আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য তৈরি করা যারা আমার কাছ থেকে WhatsApp marketing সফটওয়্যারটা নিয়েছিলেন, নেওয়ার পর কিছুদিন পর বা কয়েক মাস পর যাদের আপডেট জনিত সমস্যা হচ্ছে, সে প্রবলেমটা ফিক্স কিভাবে করবেন সেটা নিয়ে ভিডিওটা তৈরি করা। তো চলুন দেখি কিভাবে সমস্যাটা সমাধান করা যায়। প্রথমে আপনারা সফটওয়্যারটা ওপেন করে যখন মার্কেটিং করতে যান বা ক্যাম্পেইন করতে চান, তখন আপনাদের যে সমস্যাটা হয় সেটা হলো আপনারা যখন এই যে ক্লিক টু ইনিশিয়েটে ক্লিক করেন আপনার ব্রাউজারের সাথে কানেক্ট করার জন্য, তখন মূলত এই যে এই সমস্যাটা আসে, your Chrome driver and Google Chrome version is not same, বা এরকম আরও কিছু সমস্যা, মানে অন্য কিছু লেখা থাকে অনেক সময়, বা এই সমস্যাটা হয় যখন ক্লিক টু ইনিশিয়েটে ক্লিক করার সময়, তখন সে সমস্যাটা কীভাবে সমাধান করবেন সেটা আমি দেখাই দিই। দেখেন আপনারা প্রথমে এই সমস্যাটা হলে প্রথমে যেটা করবেন, আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার অথবা একজন ব্যবসায়ী হন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এই চ্যানেলে মূলত আমার মার্কেটিং টিপস এবং বিভিন্ন সফটওয়্যার টুল সম্পর্কে শেয়ার করে থাকি এবং আপনার বিজনেসকে অটোমেটেড করার জন্য যে সকল টুলস এবং এআই সফটওয়্যারগুলো মার্কেটে আসছে বর্তমানে সেগুলো নিয়ে ভিডিও করতে যাচ্ছি। অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনার বিজনেসকে গ্রোথ করার জন্য বিভিন্ন টুলস সম্পর্কে আপনি জানতে পারেন এবং মার্কেটিং এর কৌশলগুলো সম্পর্কে জানতে পারেন, যা আপনার বিজনেসকে 10x growth করবে। সো সাবস্ক্রাইব করুন। এই সম্পূর্ণ সফটওয়্যারটা আনইনস্টল করে দেবেন। কন্ট্রোল প্যানেলে গেলাম, কন্ট্রোল প্যানেল থেকে আনইনস্টল প্রোগ্রাম, লাস্টে গেলে দেখবেন WA sender setup, এটা এখান থেকে আনইনস্টল করে দেবেন। সফটওয়্যারটা শুধু আনইনস্টল করলেই হবে না, কারণ আনইনস্টল করার পরেও এর কিছু ফাইল আমাদের ডেস্কটপে থেকে যায়, সেটাও ডিলিট করে দিতে হবে, তা না হলে সেটা আবার কাজ করবে না। সেটা ডিলিট করার জন্য প্রথমে আমরা সি ড্রাইভে যাব। সি ড্রাইভে যাওয়ার পরে এখানে দেখেন ভিউ অপশন লেখা আছে, ভিউ অপশনে ক্লিক করব। ক্লিক করলে এখানে তিনটা অপশন আছে, item check boxes, file name extensions and hidden items. আমরা ফাইল নেম এক্সটেনশন এবং হিডেন আইটেমসটা ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর দেখবেন প্রোগ্রাম ফাইল 86 এর নিচে একটা হিডেন ফাইল শো করবে প্রোগ্রাম ডাটা নামে। প্রোগ্রাম ডাটার ভিতরে যাবেন, এর ভিতরে গেলে দেখবেন এই যে WA sender নামে একটা ফোল্ডার জমা আছে, এটা এখান থেকে ডিলিট করে দিবেন। আমাদের প্রথম ধাপের কাজটা শেষ। আমরা প্রথমে আমাদের পূর্বে সফটওয়্যারটা ডিলিট করে দেবো। ডিলিট করে সি ড্রাইভ থেকে আমরা যে ফাইলটা থাকে হিডেন ফোল্ডারের মধ্যে ওইটা আমরা ডিলিট করব। ডিলিট করার পরে আপনারা যেটা করবেন, আমি আপনাদের মূলত সফটওয়্যার ডাউনলোড করার জন্য যে লিঙ্কটা দিয়ে থাকি ওই লিঙ্কে ক্লিক করবেন।
বা ওই লিঙ্ক থেকে সফটওয়্যারটা, আপডেট সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। এই যে আমি মূলত আপনাদের যারা আমার কাছে এই সফটওয়্যারটা নিয়েছেন তাদেরকে এই লিঙ্কটা দিয়ে থাকি, এখান থেকে আপনারা আপডেট সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। এই লিঙ্কে যাওয়ার পরে আমাদের যে সফটওয়্যারটা আসবে সেটা এখানে আপডেটটা দেওয়া আছে। তো এখানে দেখেন আমাদের আপডেট সফটওয়্যারটা দেওয়া আছে wa sender 3.3। এখন মূলত wa sender, এখন যখন ভিডিওটা করতেছি wa sender 3.3 ভার্সনটা চলছে, এইটা আপনারা এখান থেকে ডাউনলোড করবেন। আচ্ছা, এটা ডাউনলোড হতে থাক। এর পাশাপাশি আমরা আরও একটা ফাইল ডাউনলোড করব, সেটা হলো ক্রোম ড্রাইভার। মানে আমাদের ক্রোম ড্রাইভারটা আপডেট করতে বলতেছে, তাই আমাদের আপডেট ক্রোম ড্রাইভারটা সেট আপ করতে হবে। আপডেট ক্রোম ড্রাইভার, এখানে গেলাম। এখানে যাওয়ার পরে দেখবেন এই যে একটা ফাইল আছে download Chrome driver Chrome for developers, এটা ওপেন করবেন। এটা ওপেন করার পর দেখবেন এখানে the Chrome testing ability dashboard, এটাতে যাবেন। যাওয়ার পরে আপনি আরেকটা ট্যাব ওপেন করবেন। ওপেন করে আপনার এখানে ক্রোম ব্রাউজারের, অন্য কোনো ব্রাউজার না কিন্তু ক্রোম ব্রাউজারের এই থ্রি ডট বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসবেন, নিচে আসলে দেখবেন হেল্পের উপর হোভার করলে এখানে বাম পাশে আসবে অ্যাবাউট গুগল ক্রোম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে ক্রোম ব্রাউজারটার যে ভার্সনটা, প্রেজেন্ট ভার্সনটা এখানে শো করবে। অনেক সময় আপনার এখানে ঢোকার পরে আপনারটা আপডেট হতে শুরু করে। আপডেট হওয়ার পরে, আপডেট হওয়ার জন্য অপেক্ষা করবেন। আপডেট 100% হওয়ার পরে দেখবেন আপনার এখানে কোন ভার্সনটা শো করে। আপনার ধরেন এখানে 125.6422, জাস্ট এতটুকু মিললেই হবে। এই ভার্সনটা আমরা এইখানে যে এখানে আসলাম ড্রাইভারে, এখানে আমরা এই ভার্সনটা মিলাবো 125.0.6422, 125.0.6422। তারপর 113 আছে, এখানে 78 আছে। এটা হুবহু না মিললে চলবে। অনেক সময় এটা কিছু 10, 12, 15, 20 এরকম কম বেশি থাকে, অনেক সময় হুবহু মিলেও যায়। যাই হোক, আমরা এখান থেকে স্টেবল এটাতে ক্লিক করবো। অনেক সময় এখানেও থাকতে পারে, এখানে থাকলে আপনারা এখান থেকে ডাউনলোড করবেন বা এটা ডাউনলোড করবেন। যেহেতু আমাদের এখানে মিল আছে, এখান থেকে আমরা স্টেবলে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই যে এখানে চলে আসছে। এখানে আসার পরে দেখবেন আমরা যেহেতু ক্রোম ড্রাইভার ডাউনলোড করব আমাদের উইন্ডোজ সফটওয়্যারের জন্য এবং 64 বিট, এটা আপনার উইন্ডোজ 32 আছে, 64 আছে। যাদের 32 বিট তারা এই যে ক্রোম ড্রাইভার 32 বিটেরটা ডাউনলোড করবেন, যাদের 64 বিট তারা 64 বিটের ডাউনলোড করবেন। ম্যাক্সিমাম দেখা যায় 32 বিট থাকে। সেক্ষেত্রে আমরা এটা এখান থেকে কপি করব।
কপি করে নতুন একটা ট্যাব নেব, ট্যাব নিয়ে এখানে জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করে এন্টার করে দিলে আমাদের এই যে ক্রোম ড্রাইভারটা ডাউনলোড হয়ে গেল। জাস্ট ওই লিঙ্কে ওপেন করলেই ড্রাইভারটা অটোমেটিক ডাউনলোড হয়ে যায়। এখন ডাউনলোড হওয়ার পরে দেখেন আমাদের এখানে ক্রোম ড্রাইভারটাও ডাউনলোড হয়ে গেছে, এই পাশে আমাদের সফটওয়্যারটাও ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো সেট আপ করা, নতুন করে সেট আপ করা। নতুন করে সেট আপ করার জন্য আমরা প্রথমে আমাদের এই দুটা সফটওয়্যারে চলে আসবো। এখানে আসার পর দেখেন এখানে ক্রোম ড্রাইভার উইন্ডোজ 64 বিট, আমার যেহেতু 64-এর ল্যাপটপ সেক্ষেত্রে আমি 64-এরটাই ডাউনলোড করে দিয়েছি। হ্যাঁ, এখানে এক্সট্রা খেয়ার দিলাম, তারপরে যে ক্রোম ড্রাইভার আর এখানে সফটওয়্যারটাও এক্সট্রা খেয়ার করব। আমাদের দুটো এখানে এক্সট্রাক্ট করা হয়ে গেছে। আমরা প্রথমে সফটওয়্যারটা ওপেন করব। সফটওয়্যার ওপেন করার পরে এই যে পোর্টেবল ভার্সন, পোর্টেবল ভার্সনে যাব। সরি, আমরা প্রথমে ব্যাগে আসি। প্রথমে আমরা ক্রোম ড্রাইভারটা, যেহেতু আমরা আমাদের যে ভার্সন এটা দেখে ডাউনলোড করেছি, ভার্সনটা আবার মিলিয়ে নিলাম, এটা আমরা কপি করে নেব। ক্রোম ড্রাইভারটা এখান থেকে কপি করব। কপি করে আমরা যাব সফটওয়্যারের ভিতরে। সফটওয়্যারের ভিতরে গেলে এখানে দেখুন পোর্টেবল একটা ভার্সন আছে, পোর্টেবলে যাব। পোর্টেবলে যাওয়ার পরে এখানে এর মধ্যে দেখবেন ক্রোম ড্রাইভার নামে একটা ফাইল আছে। এই ফাইলটা আমরা, যেহেতু এটা আগের ভার্সন ছিল, এটা আমরা ডিলিট করে দেব। ডিলিট করে আমরা যে ড্রাইভারটা ডাউনলোড করলাম, করার পরে কপি করলাম, ওইটা এখানে জাস্ট পেস্ট করে দেবো। এই যে আমাদের আপডেটটা এখানে দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট আমাদের সফটওয়্যারটা ওপেন করতে হবে। হ্যাঁ, ওপেন করার পরে আমাদেরকে মূলত আবার অ্যাক্টিভেশন কি দিয়ে অ্যাক্টিভেট করতে হবে।
ধন্যবাদ।
যারা আমার কাছ থেকে সফটওয়্যার নিয়েছেন তারা অবশ্যই অ্যাক্টিভেশন কি পেয়েছেন, আর না পেলে আমাকে WhatsApp এ নক করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। নক করার পরে আমি আপনাদের এই অ্যাক্টিভেশন কিটা দিয়ে দেবো, জাস্ট লাইসেন্স কিটা দিয়ে দেবো, আপনি ওইটা দিয়ে আবার অ্যাক্টিভেট করে নিতে পারবেন। জাস্ট এটা কপি করলাম, কপি করে আমি অ্যাক্টিভেট করে নিচ্ছি, লাইসেন্স কি মেক করে নিচ্ছি। এইখানে দেখেন এই যে আমি লাইসেন্স কিটা দিয়ে অ্যাক্টিভেট করে নিলাম। হ্যাঁ, আমার সফটওয়্যারটা অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যাক্টিভেট হওয়ার পরে আমরা যেহেতু ক্রোম ড্রাইভার আপডেট করে দিয়েছি, এখন দেখেন আমাদের প্রবলেমটা আর হবে না। এখানে ডেমো একটা মেসেজ দিয়ে ট্রাই করি, এখানে নাম্বার দিই 8801789। ওকে, স্টার্ট ক্যাম্পেইন, এখান থেকে আমরা যেহেতু ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করবো সেক্ষেত্রে আমরা এই অ্যাক্টিভেট করার পরে আমরা এই সেটিং অপশনে যাব। সেটিং অপশনে গিয়ে বিল্ড ইন ব্রাউজার আছে, এখান থেকে আমরা ক্রোম সেট আপ করবো। ক্রোম সেট আপ করে সেভ দেব। সেভ দিয়ে আমরা আবার ট্রাই করব। এখানে স্টার্ট ক্যাম্পেইন, এখানে ডেমো একটা ক্যাম্পেইনের নাম দিই demo campaign, unset mode, start now, check to initiate. এখন দেখেন আমি যখন এটা ক্রোম ব্রাউজারটা আপডেট করার পর আমি এটাতে ক্লিক করলাম, এখন আর সমস্যা হচ্ছে না। এখন এটা ব্রাউজারটা ওপেন হয়ে গেছে। এখন আপনি স্ক্যান করলে আপনার হোয়াটসঅ্যাপের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এটা এই পর্যন্ত। এরপর আরেকটা কাজ আছে আপনাদের ছোট ছোট, এটা হলো আমরা পোর্টেবল ভার্সনটা সেট আপ করলাম, ঠিক আছে। এখন আমরা সফটওয়্যারটা ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা প্রথমে আমরা আবার ক্রোম ড্রাইভারে যাব। ক্রোম ড্রাইভার গিয়ে ড্রাইভারটা কপি করব। কপি করে আবার সফটওয়্যারের ভেতর যাব। সফটওয়্যারের ভেতর যাওয়ার পর আমরা সেট আপ ভার্সনটা ইনস্টল করব। যেহেতু আমরা একবার লাইসেন্স কি অ্যাক্টিভেট করে নিচ্ছি, এখানে আমাদের আর অ্যাক্টিভেট করতে হবে না, আমাদের অ্যাক্টিভেট হয়ে গেছে। জাস্ট ইনস্টল হওয়ার পরে এটা আমরা ওপেন করব। সরি, ইনস্টল হওয়ার পরে আমরা আমাদের ক্রোম ড্রাইভারটা সি ড্রাইভের ভেতর থেকে বসায় নেব, লোকাল ডিস্কের ভেতর থেকে। লোকাল ডিস্কে গেলাম, যাওয়ার পরে এই যে প্রোগ্রাম ফাইল, আমরা এবার যাব প্রোগ্রাম ফাইলে। প্রোগ্রাম ফাইল 86 যেটা আছে এইটাতে যাব। যাওয়ার পরে নিচে দেখবেন আমাদের একটা ফোল্ডার চলে আসে যে ট্রেন্ডিং অ্যাপস, এর ভিতরে যাব। যাওয়ার পরে WA sender setup, এর ভিতরে যাওয়ার পরে ক্রোম ড্রাইভার, ক্রোম ড্রাইভারের ভিতরে গিয়ে আমরা আগের ক্রোম ড্রাইভারটা ডিলিট করে দেব। ডিলিট করে আমরা যেটা নতুন মানে যেটা ডাউনলোড করলাম কপি করে নিয়ে আসছি ওইটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে আবার ব্যাগে যাব। ব্যাগে আসার পর এখানে আর একটা ক্রোম ড্রাইভার আছে, এটাও এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করে আমরা যে কপি করে নিয়ে আসছিলাম ওইটা আবার এখান থেকে পেস্ট করে দেবো। ওকে, আমাদের কাজ শেষ। আমাদের যেটা ইনস্টল করা হয়েছে এইটা দিয়েও আমরা এখন পুনরায় আগের মতো করে ক্যাম্পেইন করতে পারবো। আমি আর একবার দেখাই দিচ্ছি আপনাদের।
সো দেখেন আমাদের প্রবলেমটা ফিক্স হয়ে গেছে। তো আপনারা যাদের এই ক্রোম ব্রাউজারের এই সমস্যাটা হচ্ছে তারা মূলত আশা করি এই একটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এই ভিডিওটা একটু প্রপারভাবে দেখে একবার ট্রাই করলে আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। সো এই ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের প্রবলেমটা ফিক্স করতে পারবেন। আর যদি না পারেন সেক্ষেত্রে আমাকে নক করবেন, আমি চেষ্টা করবো সমাধান করে দেওয়ার জন্য। আমার ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নক করলে আমি আপনাদের ফিক্স করে দেবো।